আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগেরও নামাজের সময়সূচি। তো আজকে রবিবার ৩১শে আগস্ট ২০২৫ ইংরেজি, ১৬ই ভাদ্র ১৪৩২ বাংলা, ৬ রবিউল আউয়াল ১৪৪৭ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। আপনারা একটা লাইক কমেন্ট করে সাথে থাকুন। আজকে ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৪টা ১৭ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৬টা ২২ মিনিটে। ইশরাক এবং চাশতের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৫৫ মিনিটে এবং শেষ হবে ১১টা ৫৩ মিনিটে। আজকের জোহরের নামাজের রক্ত শুরু হবে ৪টা, ফজরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ২৩ মিনিটে এবং শেষ হবে ৫টা ৩৮ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টা ২ মিনিটে এবং শেষ হবে ৪টা ২৯ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৩০ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ৬টা ১ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৬টা ২২ মিনিটে এবং শেষ হবে ৭টা ৩৬ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৭টা ৩৭ মিনিটে এবং শেষ হবে ৪টা ১৭ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ হলো ৩টার সময় সকালে ৫টা ৩৯ থেকে ৫টা ৫২ পর্যন্ত এবং দুপুরে ১১টা ৫৬ থেকে ১২টা ১ পর্যন্ত এবং সন্ধ্যায় ৬টা ২ থেকে ৬টা ১৮ মিনিট পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ৬টা ১৯ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ৫টা ৩৮ মিনিটে। এই গেল ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় যোগ বিয়োগ করবেন। বিয়োগ করবেন চট্টগ্রাম ৫ মিনিট এবং সিলেটের ৬ মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকাতে নামাজের সময়সূচিটা রয়েছে, সেখান থেকে চট্টগ্রাম ৫ মিনিট, সিলেটের ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনা ৩ মিনিট, রাজশাহী ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।